রমজান মাস, এখন রাত 11টা বাজে। ক্রিকেট খেলা শুরু হয়েছে। প্রথম ইনিংসের খেলা 7 ওভারে 37 রান করেছে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামলাম। প্রথম বল হাঁকিয়েছেন, স্ট্রেট ড্রাইভ, বল চলে গেল সীমানার বাইরে, 4টি রান। প্রথম বলেই তারেক ব্যাট করছে। দ্বিতীয় আরও একটি শট এবং সেম লাইনে আরও একটি চার। লং অফের উপর দিয়ে লং অফ লাইনে খেলেছেন। 2টি বলে 8টি রান। থার্ড বল এবং আরও একটি কাভার ড্রাইভ, আরও একটি চার, হ্যাটট্রিক। তারেক ব্যাট করতে নেমেছে। পরপর 3 বলে 3টি চার, 2টি লং অফ, একটি কাভারে দিয়ে 4, 12 3 বল, 37 রানের লক্ষ্যে আরও একটি হাঁকিয়েছেন মাহিন। সুন্দর ফিল্ডিং করলেন ওখানে, বলে কোনো রান হলো না। 37 রানের টার্গেটে ব্যাট করছে। অফ স্ট্যাম্পের বাইরে বল ঝাঁপিয়ে পড়ে একটি চার আটকিয়ে দিলেন। 13 বিনা উইকেটে হাঁকিয়েছেন, আবারও একটি ডট। সুন্দর, এটি খুব কোনো আউট না, বলটি বাম ক্যাচের মতো লাফিয়ে উঠেছে বলটি। দলীয় প্রথম ওভারের খেলা শেষ, 13 বিনা উইকেটে। সবুজ ব্যাট করতে নেমেছে। 37 রানের টার্গেটের লক্ষ্যে ব্যাট করছে। সিঙ্গেলের মতো হাঁকিয়েছেন, রান আউট হতে পারে, কোনো বিপদ নয়, একটি রান। লাইটিং এর ব্যবস্থা করেছে রাতে। সুন্দর একটি ক্রিকেট ম্যাচ আমরা উপভোগ করছি। হাঁকিয়েছেন, সুন্দর ফিল্ডিং করলেন, বিপজ্জনকভাবে সুন্দর একটি ফিল্ডিং করলেন। আবারও একটি বিপজ্জনকভাবে বল বেরিয়ে গেল। রাফিক বল করছেন। নো সোলজারে বলটি লেগেছে, কোনো বিপদ নয়। এই ওভারে কোনো রান হয় নাই।
স্পষ্ট তো দেখাই যাচ্ছে রে।
হাঁকিয়েছেন এবার সরাসরি bowling back drive, no run. সুন্দর একটি ওভার শেষ করলেন, একটি রান দিয়েছেন। 37 রানের লক্ষ্যে ব্যাট করছেন, বল করলেন সবুজ, হাঁকিয়েছেন ক্যাচের মতো, ড্রপ করেছেন।
এবারে কিন্তু হাঁকিয়েছেন আরো একটি সুন্দর ফিল্ডিং, দুটি সুন্দর ফিল্ডিং দেখলাম, আবারও হাঁকিয়েছেন, কিপিং সুন্দর করছেন এখানে।
চাপ নাই, খেলা সিঙ্গেল খেলো।
জমে উঠেছে খেলা, কোনো রান নয়, দুটি ওভার থেকে কোনো রান এখনো হয় নাই।
ওভার কে ওভার পার হয়ে গেলে তো হবে না রে।
আর আবেদন করেছে আউট হয়েছে কিনা। যেটি হয়ে থাকে গ্রামের খেলায় সেটি হচ্ছে এখানে কোনো সিসি ক্যামেরার ব্যবস্থা না থাকায় অথবা রিপ্লে ক্যামেরার ব্যবস্থা না থাকায় একটি দ্বন্দ্ব হয়ে থাকে গ্রামের খেলায়। সামনেই পবিত্র ঈদুল ফিতর, ঈদুল ফিতরে যারা চাকরির ক্ষেত্রে বাইরে থাকে তারা প্রত্যেকেই গ্রামে এসে খেলার হাঁকিয়েছেন। এবারে কোনো রান হলো না, আবারও হাঁকিয়েছেন, এবারে কিন্তু বিদ্যুৎ গতিতে বল চলে গেল ফাইন লেগ অঞ্চল দিয়ে সীমানার বাইরে, 4টি রান।
এ বল করো।
আরে হাঁকিয়েছেন লঙ্গন অঞ্চল দিয়ে সীমানার বাইরে, দুটি নন্দনীয় চার।
এ কিসে কিভাবে?
এই 14 আসলো।
এ 14 পরে দুটা আসলো। এই কেন 13 14 আসলো?
গ্রামের খেলা রান গোনাগুনি নিয়ে, কাউন্টার নিয়ে, counter attack, run counter attack.
এ 14 পরে দুটা চার কত হয়েছে?
আবারও হাঁকিয়েছেন বিদ্যুৎ গতিতে সীমানার বাইরে।
অত জোরে জোরে কত হলো?
26।
কত হয়েছে?
আর 10 রান লাগবে।
আরে আবারও হাঁকিয়েছেন সীমানার বাইরে, আবারও একটি চার।
30 30 আর 7 রান লাগে।
ও
সুন্দর একটা খেলা উপহার দিল তারেক রহমান। 7 রান নাগার
7 লাগবে, 7। আটকা আছে।
না চালু করেছে। হ্যাঁ পাগল
ওই কি মাল্টি বাজার না? এই আরো 3 ওভার আছে না?
স্ট্রাইক প্রান্তে সবুজ হোসেন,
আরো 4 ওভার আছে না?
লেগের বল।
কি মাল খাইছি রে মাইনি। এই দেখ ভাইজি।
এই সবুজ হোসেন আউট হয়ে ফিরে এসলো, কোনো রান করতে পারেনি।
ওই রে বা
আহসান হাবিব,
এই সাত দিন আমাকে নামে দেয় ভালো হতো, লেখুন লাগে নামে দেয় সাবার বল
এ জনি জলদি কত রে?
আহসান হাবিবের
শুনছে নামে দেয় সাবার।
আহসান।
হাবিব ব্যাট করতেছেন।
কোন সাহেব পাঁচটা বলটা গোয়া।
আহসান হাবিব আউট হয়ে ফিরে আসলো।
আরে বেরত না করে।
একটা রানও করতে পারেনি এই বেচারা।
সব ভোসা না ফট।
মমিন ভাই ব্যাটিং প্রান্তে।
তুই সিঙ্গেল বেচারা না নাই।
আর 7।
বাল খাও।
আমরা মারলে আউট কথা যে কি খেলবো?
সিঙ্গেল নিলে তো 7 রান রে।
মমিন ভাই স্ট্রাইক প্রান্তে, দেখা যাক 12 বলে 7 রান লাগে।
12 বলে 7 রান দরকার রে।
18 বলে 7 রান লাগলো।
শর্ট বল।
দিতে যাবো না বা।
এ তোমরা এরা থাকো।
হ্যাঁ, 12 বলে 7 রান এটা
মুন ভাই
সিঙ্গেল লাইন মারবা হবে না।
ভাই সিঙ্গেল।
এ আসেনি থাক। এই গেনাট ইজি থাক।
12 বলে 7 রান, দেখা যাক কি করতে পারে ভাই।
হয় না, সিঙ্গেল দাও, সিঙ্গেল রানটা কমাও।
6 রান লাগে।
বাদ হবে ম্যাচ, এই ম্যাচে যাবে।
স্ট্রাইক প্রান্তে
আরে বলে বাউন্ডারি চালার চেষ্টা নেই।
সিঙ্গেল লাও তাহলে হবে।
আসিল বাবু ওয়াইড,
হোয়াইট 5 রান লাগে।
White ball.
আরে বাউন্ডারি চালা আছে, এটা চালাও, তুই চালা যাও। হয় না, রান দাও।
4 রান লাগে না।
আর চারে বলে জিতবো।
এ মুন ভাই গাঁওতে হলে সিঙ্গেল লাইন তাহলে হবে।
সিঙ্গেল রান দাও, মার
4 মা লাগবে না, গাঁওত লাগান তাহলে হবে।
কি করতে হোসেন
কি করতে লাগে?
ও শালা রে, এ সাব্বির নাম রে নাম।
আউট হয়ে গেলেন।
এ ভাই নাম।
এখন না দিলে ব্যাটিং আছে তাও আমার ভয় দেখ, চিন্তা কর। মই খেলবো না মা এটা।
তুই আবার কি মানুষ রে তুই আর?
আর কত লাগে? 3 না 4?
4 রান। এ পাঁচ হলে সিঙ্গেল লাও রে। এই থাক, এই যে আসেন। রাজা থাক।
Run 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 run. হ্যাঁ, সুন্দর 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 সুন্দর।
আবার 3 রান লাগে।
আর 3 লাগে।
এরবার শেষ, আর একবার আছে নাকি?
6 বলে 3 রান লাগে, 2 হলে টাই। 6টি বলে 3টি রান। খেলা টান টানে উঠেছে এবং হাঁকিয়েছে সীমানার বাইরে, 4। খেলা শেষ।
মুই কোনি কোনি সার মারবে মোর বিশ্বাস
সেকেন্ড ব্যাট উইন।
খেলাই হবে না রে।
সবুজের দল জিতেছে। সবুজ কিছু বলো, অনুভূতি অনুভূতি অনুভূতি।
ভাই খুব চাপত আছে, খুব খারাপ অনুভূতি এখন। শুরু সাথে পাওয়া যাচ্ছে না।
এই টিমতে আমি অবসর নেব দুদিন পরে।
তারেক তারেক চমৎকার খেলেছে আজকে, তারেক চমৎকার খেলেছে তারেক।
কারণ এদের টিমত 7 রান লাগে লাস্ট 18 বলে, তাও লাস্টে লাস্ট ওভার খেলা লাগে।
আচ্ছা ঠিক আছে, তারেক চমৎকার খেলেছে। এই ম্যাচটি আমরা জয়লাভ করলাম।